হচ্ছে আমরা আজকে বারবিকিউ করব। তো বারবিকিউ করার জন্য প্রথমে কি
হেই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছে। তো আমরা আজকে একটা ইন্টারেস্ট ভিডিও করতে যাচ্ছি। আমরা হচ্ছে বারবিকিউ করব। তো তার জন্য আমরা চার থেকে পাঁচ কেজি মুরগি নিয়ে নিলাম। আসলে আমাদের এই প্ল্যানটা হুটহাট করে হয়ে গেছে।
ফরিদ, আজকে তোমার এক্সপিরিয়েন্সটা কিরকম লাগতেছে?
আমরা
তুমি যে এই কাজগুলো করতেছো কেমন লাগতেছে তোমার কাছে? খুব ভালো? হ্যাঁ ফরিদ, ঠিক আছে। হচ্ছে আমরা আজকে বারবিকিউ করব। তো বারবিকিউ করার জন্য প্রথমে কি লাগে, একটা তেল নিলাম, তারপর হচ্ছে মরিচ নিলাম, তারপর হচ্ছে কিছু চস নিলাম, দেন হচ্ছে এটা হচ্ছে জিরা মশলা, জিরার গুঁড়া, তারপর হচ্ছে এটা হচ্ছে ধনিয়া, ধনিয়ার গুঁড়া মশলা, তারপরে কিছু আদা নিলাম, তারপর হচ্ছে হচ্ছে রসুন নিয়েছিলাম কিছু, আর হচ্ছে এটা হচ্ছে রাঁধুনি মশলা, বারবিকিউ মশলা, বারবিকিউ জন্য। দেন হচ্ছে আজকে এই পর্যন্ত। আর আমাদের ওখানে মুরগি।
তো বারবিকিউ করার জন্য যা যা প্রয়োজন সব কিছু নিয়ে আমরা আজকে মাংসটা মিক্স করব। তো আমাদের সাথে এখানে আছে আমার দুইটা ফ্রেন্ড আছে, একটা বড় ভাই আছে আর কিছু ছোট ভাই ব্রাদার আছে। সবাই মিলে আমরা আজকে বারবিকিউ মশলাগুলো আমরা খুব ভালোভাবে মিক্স করে নেব। তো আমরা এখানে অনেক কিছু নিয়েছিলাম, দধি, আদা, তারপরে জিরা, বারবিকিউ মশলা, ধনিয়া। আসলে একটা কথা হচ্ছে কি, প্রতি বছর শীতে আমরা চার পাঁচটা পার্টি করে থাকি। এবারও মেবি চার পাঁচটা পার্টি হয়ে গেছে, এমন সামনের দিকে তো আরও হবেই। তো আমাদের পার্টি করতে খুব ভালো লাগে, সবাই মিলে একসাথে এনজয়, মজা। চাইলে একা করা যায়, কিন্তু একা করা সবার সাথে মিলে একই সাথে করা আনন্দটাই অন্যরকম। তো আমরা সবাই খুব ভালো একটা মুহূর্ত ছিল এবং খুব আনন্দ ছিল, সবাই মিলে একসাথে আনন্দ করার মজাটাই অন্যরকম।
আরে ভাই, ভাই তো এলো মালয়েশিয়া থেকে, খুব স্পেশাল আজকে আমাদের রাঁধুনি, রাঁধুনি আজকে ভাই মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া থেকে অভিজ্ঞ প্রাপ্ত। আমাদের সাথে আছে অনেকেই।
আমাদের সবার জন্য আমরা চব্বিশ থেকে পঁচিশটা রুটি নিলাম। আসলে ওই সময় ক্লোজ টাইম ছিল দোকান, তো যার জন্য আমরা সবগুলো দোকান বন্ধ ছিল, কি করব। তো ছেলেটার অনেক কষ্ট হয়েছে মেবি কাজগুলো করতে। ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না তোমাকে, তুমি আমাদেরকে অনেক হেল্প করেছো, তোমাকে তোমার জন্য অনেক দোয়া রইলো এবং শুভকামনা রইলো সব সময়ের জন্য। আসলে ভাইটা অনেক খুব ভালো মনের মানুষ, মন মানসিকতা অনেক ভালো, সবার সাথে মিশে। একটা কথা হচ্ছে তারা খুব একটু মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আসলে এরকম মানুষদের মুখে হাসি দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। দোকানগুলো বন্ধ ছিল, যার জন্য আমরা নেট নিতে পারি নাই। লোহার শিকগুলো দিয়ে আমরা নেটের মতো করে নিলাম। আমরা হাফ বস্তা কয়লা নিয়েছিলাম। আসলে আমাদের একটা ভুল হচ্ছিল কি, আগুন ধরানোর জন্য আমরা কেরোসিন নিতে ভুলে গেছিলাম। মেবি হচ্ছে আমরা পরে কেরোসিন কিনে এনে তারপর আগুন ধরালাম। প্রায় অনেক টাইম লাগছিল আগুনটা ধরতে। এই সম্পর্কে আমাদের আইডিয়াটা কম ছিল, যার জন্য আমরা অতটা ভালোভাবে করতে পারিনি। যাক, যাই হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। নতুন অবস্থায় এত কিছু এত সুন্দরভাবে
সব কিছু সাজিয়ে গুজিয়ে ম্যানেজমেন্ট করাটাই ছিল অনেক। তো ফাইনালি আমাদের মাংসগুলো চুলার উপরে দিয়ে দিলাম।
কি করবো, আমি তো ওয়েট করতেছি কখন হবে তারপর খাবো। সো সবাই অনেক কষ্ট করছিল, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা অনেক হেল্প করেছো। আসলে আমাদের অনেক লেট হয়ে গেছে, প্রায় এখন একটা বাজে। আমাদের এখন কি আর করবো, সবাই ব্যস্ত কাজ নিয়ে আর আমি ব্যস্ত ভিডিও নিয়ে। তারপরও আমি কিছু করছি, কাজ করি নাই যে এমনটাও না।
তো সবার সাথে আমিও কিছু হেল্প করছি তো সবাইকে
চাদর দিয়ে বাতাস করছিলাম। তো ফয়সাল, শান্ত ওরা অনেক কষ্ট করছে, আর ওরা ওদের কথা বললেই নেই, ছোট ভাইরা অনেক হেল্প করছে আমাদেরকে।
তো আমাদের বারবিকিউ হয়ে গেছে, আমরা এখন খাবো। তো এখন বাজে প্রায় একটা তিরিশ রাত।
আসলে সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। কেমন হলো অবশ্যই কমেন্ট করে শেয়ার করে জানাবেন।